মূলত এই কলা, এই কলাটা আসলে আমাদের একটা, দেখেন আল্লাহর কি নিয়ামত, মাশাআল্লাহ, আমরা মাশাআল্লাহ বলি, আল্লাহর নিয়ামত।
মাশাআল্লাহ।
আল্লাহ আমাদের জন্য কত কিছু প্রেরণ করছে, আমরা কিন্তু শুকরিয়া আদায় করি না, আমরা হলাম গাফেল বান্দা। যাই হোক, যে কলাটা দেখছেন এই কলাটাতে প্রচুর পরিমাণে জিঙ্ক আছে, আয়রন আছে, হ্যাঁ হিউজ পরিমাণ, মানে আমি বলবো যে মানে ভিটামিন আছে। যেহেতু রঙিন ফল, অ্যান্টিঅক্সিডেন্ট আছে। কলা আপনি কেন খাবেন? কলা খেলে আপনার শুক্রাণুর কোয়ালিটি বাড়ে, শুক্রাণুর গতি বাড়ে। কলা খেলে আপনার শরীর রক্ত শূন্যতা রোগ থেকে আপনি রেহাই পাবেন। কলা খেলে আপনি সবচেয়ে বেশি পটাশিয়াম পাবেন। সো আমি বলবো যে এই কলাটা দেখেন, আমি কাটতেছি কলাটা, হ্যাঁ আমি অর্ধেক করে কেন দেখাইতেছি যে কি পরিমাণে বিচি থাকে। দেখেন, এই দেখেন বিচি কলা, আরে পড়ে গেল, সরি, এদিকে নাই। হ্যাঁ আমরা দেখি, আমরা একটু খাই, খাওয়ার চেষ্টা করি। মানে এটা অনেক মজা, অনেক বিচি। আপনি কি বিচি ফেলে দিয়ে খাবেন? না, বিচিটা তো আসল। আপনি যদি রাত্রেবেলা কলা খান তাহলে আপনার ঘুমটা ভালো হবে। নিয়মিত কলা খাবেন, আপনার হার্ট ভালো থাকবে, শরীরে প্রচুর পুষ্টি পাবেন, রক্ত সঞ্চার রোগ থেকে রেহাই পাবেন। ভালো লাগলে তথ্যগুলো শেয়ার করবেন।